ভারত সরকারের টেলিকমিউনিকেশন অফ ইন্ডিয়ার SancharSathi অ্যাপটা যদি আপনাকে Download করতে হয়, প্লে স্টোর খুলতে হবে, সেখানে সার্চ করবেন SancharSathi app এবং আমার install রয়েছে, আপনাকে install করতে হবে, তারপরে ওপেন করে নিতে হবে। ছোট অ্যাপ install হয়ে যাবে। তারপরে কিছু অ্যাক্সেস চাইবে, আপনাকে প্রসিড করতে হবে, আবার প্রসিড করতে হবে, SMS আসবে, অ্যালাউ করতে হবে, কল, মেসেজ, সমস্ত কিছু। নেম লিখবেন সঠিক, যেটা আপনার আধার কার্ডে আছে। এরপরে অ্যাক্সেস দেবেন, দুটো নাম্বার ডাবল নাম্বারের সেম, তার মানে দুটো মেসেজ আসবে এবং অটো রিড করবে। করার পরে একটু টাইম নেবে প্রসেসে, দেখছেন দুটো নাম্বার দিয়েই কিন্তু দেখিয়ে দিল registered successfully. Know your mobile connection, আপনার নামে কতগুলো কানেকশান আছে আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আপনার নামে কতগুলো কানেকশান আছে।